আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Su Sastho Protidin ইউটিউব চ্যানেলের আজকে নতুন পর্বতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের সবারই মোটামুটি একটি কমন সমস্যা, সেটি হচ্ছে বুক জ্বালা পোড়া বা Heartburn. এটি এমন একটি অসুবিধা যা অনেকের জীবনে প্রায়ই ঘটে থাকে। এটি মূলত গ্যাস্ট্রোফেজিয়াল রিফ্লেক্স ডিজিজ এর একটি উপসর্গ। বুক জ্বালাপোড়া সাধারণত পেটে থাকা অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসার কারণে হয়। এই অবস্থাটি হালকা থেকে তীব্র হতে পারে এবং অনেক সময় দৈনন্দিন জীবনযাত্রায় অসুবিধা তৈরি হয়। তো চলুন জেনে আসি বুক জ্বালাপোড়ার আসলে প্রধান কারণ কি। বুক জ্বালাপোড়ার প্রধান কারণটি হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স। আমাদের পেটে থাকা অ্যাসিড খাবার হজমে সহায়তা করে, তবে কোনো কারণে যদি এই অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে তখন মূলত বুক জ্বালাপোড়া শুরু হয়। খাদ্যনালী বা পেটের সংযোগস্থলে স্পিংটার যদি ঢিলে হয়ে যায় সেক্ষেত্রে এই সমস্যাটি বেশি দেখা যায়। এছাড়া আপনার খাবার এবং বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বা পানীয়ের প্রভাব থাকে। ঝাল মশলা জাতীয় খাবার বেশি খেলে হয়, বেশি চর্বি তেলযুক্ত খাবার খেলে হয়, চকলেট, কফি, অ্যালকোহল, এছাড়াও যে বাজারে যেসব আমরা কার্বোনেটেড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস ইত্যাদি পাই, ওই পানীয়র প্রভাবে কিন্তু আমাদের অনেক সময় অ্যাসিড রিফ্লেকশন হতে পারে। এছাড়াও বেশি পরিমাণ সাইট্রাস ফল যেমন লেবু, কমলা লেবু এগুলো খেলেও হয়ে থাকে। আবার দেখা যায় যে অনেকে অনেক সময় বেশি খাবার খেয়ে ফেলেন, অতিরিক্ত পেট ভরে খাবার খান, যার ফলে অ্যাসিড রিফ্লাক্সের ঝুঁকিটা কিন্তু তার ক্ষেত্রে বেড়ে যায়। এছাড়াও আপনি যদি অনিয়মিত জীবনযাপন করেন, যেমন খাবার খেয়ে শোয়া বা একবারে শুয়ে পড়া, দেরি করে রাতের খাবার খাওয়া, ধূমপান বা অ্যালকোহল গ্রহণ, মদপান ইত্যাদি ক্ষেত্রেও কিন্তু আপনার এই অ্যাসিড রিফ্লাক্সটা হয়ে থাকে। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন এবং গর্ভের কারণে পেটের চাপ বৃদ্ধি পেলে যা বুক জ্বালা পোড়া আপনার বাড়াতে পারে। এছাড়াও কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেন কিলার, অ্যান্টিবায়োটিক অথবা কিছু প্রেসক্রিপশন ওষুধ বুক জ্বালা পোড়ার কারণ হতে পারে। এছাড়াও অন্য শারীরিক সমস্যা যেমন অনেকের পেপটিক আলসার, তারপরে হচ্ছে হায়াটাল হার্নিয়া, গ্যাস্ট্রাইটিস ইত্যাদি সমস্যা থাকে, যেটি আপনার বুক জ্বালা পোড়ার অন্যতম একটি কারণ হতে পারে। তো বুক জ্বালা পোড়ার মূলত লক্ষণটি হচ্ছে বুকের মাঝখানে বা গলার নিচে অনেক সময় জলে, টক বা তিতো স্বাদযুক্ত মানে মুখে চলে আসে, খাবার খাওয়ার পরে বা শোয়ার সময় বুক ভারী মনে হয়, ঢেকুর তোলা বা পেটে গ্যাস অনুভূত হয়, গলায় কিছু মনে হয় যে পুটুলির মতো আটকে থাকে। এই ধরনের সিমটমগুলো আমরা সাধারণত কমন কেস হিসেবে পেয়ে থাকি।
এখন আমরা যদি আসি চিকিৎসা এবং প্রতিকারটা কী হতে পারে, তো প্রথমে আমি যেটি আপনাদের পরামর্শ দেব সেটি হচ্ছে আমাদের জীবনযাত্রার পরিবর্তন নিয়ে আসতে হবে, খাবারের সংযম নিয়ে আসতে হবে, যেমন ঝাল, মশলাদার, চর্বি, টক জাতীয় খাবার এগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। খাবারের পর শুয়ে পড়বেন না, অন্তত দুই তিন ঘন্টা অপেক্ষা করবেন, একটু হয়তোবা হাঁটাহাঁটিও করতে পারেন। ধূমপান এবং অ্যালকোহল একদমই পরিহার করতে হবে, এটি কোনোভাবেই গ্রহণ করা যাবে না। এছাড়াও আপনি ঘরোয়া প্রতিকারের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারেন, যেমন ঠান্ডা দুধ বা দই খেতে পারেন। আপনারা জানেন দুই দুধ বা দই দুটি হজমে সহায়তা করে, কারণ দই হচ্ছে আমাদের পেটে থাকা যেসব ভালো ব্যাকটেরিয়া আছে সেটির সংখ্যাটা সংখ্যাটি আমাদের বাড়িয়ে তোলে। এছাড়াও তুলসী পাতা আপনি চিবোতে পারেন, বাসায় যদি তুলসী গাছ থাকে সেক্ষেত্রে কয়েকটি পাতা হাতে নিয়ে আপনি তুলসী পাতা এটি চিবোতে পারেন, যেটি আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি নিয়ন্ত্রণে অনেক সময় সাহায্য করে। এছাড়াও গরম পানিতে লেবু এবং মধু মিশিয়ে খেতে পারেন, এটি আপনার অ্যাসিড রিফ্লেক্সটি অনেক সময় কমিয়ে দেয়। চুইংগাম চাবাতে পারেন, অনেক সময় চুইংগাম চাবালে লালা নিঃসৃত হয় এবং আপনার অ্যাসিডিটি কমাতে পারে। আপনি যদি এই পদ্ধতিতে সুস্থ না হন বা আরাম না পান, সেক্ষেত্রে আপনি অ্যান্টাসিড গ্রহণ করতে পারেন। বাজারে পাওয়া অ্যান্টাসিড বুক জ্বালা পোড়া দ্রুত কমাতে সাহায্য করে। এছাড়াও আপনার যে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে প্রোটন পাম্প ইনহিবিটরস যেটি বলা হয় বা দীর্ঘমেয়াদী বুক জ্বালাপোড়া প্রতিরোধে এটি কার্যকর, তো এই জিনিসটি আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও অনেক, যেমন আপনি আদা খেতে পারেন, একটি দানা আদা মুখে নিয়ে চুষতে পারেন, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পেটের জ্বালা পোড়াটি কমতে পারে। এখন যদি আপনার দীর্ঘস্থায়ী হয় এই সমস্যাটি, তখন যদি কোনো ওষুধেও না কমে, তবে অবশ্যই আপনাকে যেটি করতে হবে, আপনাকে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অতিরিক্ত বা স্থায়ী বুক জ্বালাপোড়া হৃদরোগ বা জটিল রোগের লক্ষণও অনেক সময় হতে পারে, তো সেক্ষেত্রে আপনি অতি দ্রুত আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো আমি সর্বশেষে আপনাদের যেটি বলতে পারি যে প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খান, খুব আটসাট পোশাক না পরুন, তিরিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা যতটুকু সময় পান হাতে হালকা ব্যায়াম করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অ্যালকোহল, মদ্যপান, সিগারেট এবং রাত্রে দেরি করে খাওয়া, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। তবে এটি যদি জটিল সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজের স্বাস্থ্য সচেতন থাকুন এবং এই ধরনের সমস্যা বুক জ্বালা পোড়া এড়াতে সতর্ক থাকুন। সবাইকে ধন্যবাদ।